হিজাব না পরে স্কুলে আসায় ৯ শিক্ষার্থীর চুল কেটে দেওয়ার অভিযোগে বরখাস্ত করা হয়েছে মুন্সিগঞ্জের সৈয়দপুর আব্দুর রহমান উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের শিক্ষিকা রুনিয়া সরকারকে।
দেখুন, আমাদের সমাজে ইসলামের কোনো বিষয় নিয়ে যদি কেউ একটু বাড়াবাড়িও করেন বা একটু সীমা ছাড়িয়ে চলে যান বা একটু ভুলও করেন, তখন খুব দ্রুততার সাথে সেখানে আমরা অ্যাকশন নিতে দেখি, বরং ভুল না করলেও আগ বেড়ে সেখানে অ্যাকশন নিতে আমরা দেখি, বরং সঠিকটা করতে গেলেও সেখানে বাধা দেওয়া ইসলামের নামে। কিন্তু যখন ইসলামের উল্টো বা ইসলামের বিরোধী কোনো কিছু করতে যাওয়া হয়, তখন সেক্ষেত্রে কোনো আপনার দৃষ্টান্তমূলক শাস্তি তো পরের কথা, কোনো রকম বাধাও দিতে আমরা দেখি না। আমরা কদিন আগে শুনেছি যে শিক্ষার্থীদের হাতের জামা কেটে দেওয়া হয়েছে, হিজাব কেটে দেওয়া হয়েছে, হিজাব কাটতে খুলতে বাধ্য করা হয় অনবরত। কই একজন নারীর পোশাকের ক্ষেত্রে এ ধরনের ধর্মীয় পোশাকের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, তার ধর্ম পালনে তাকে বাধা দেওয়া হচ্ছে, এক্ষেত্রে কোনো প্রকার বিচার আমরা দেখি না। আমি সত্যি বলতে চাই যে এই দেশে একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার ষড়যন্ত্র বা চক্রান্ত চলছে দীর্ঘদিন থেকে, এবং ইতোমধ্যে যে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে ভয়ঙ্কর একটা জায়গা নিয়ে যাওয়া হয়েছে, আমার মনে হয় সেই জায়গা থেকে ফিরে আসা আমাদের জন্য খুব কঠিন এবং ভয়াবহ। আমাদের শিক্ষাঙ্গনগুলোতে ভয়াবহ ম্যাসাকার চালানো হয়েছে, বইয়ের পাতায় পাতায়, প্রতিটা বইয়ের পাতায় পাতায় বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে একটা প্রজন্ম নাস্তিক হয়ে যাওয়ার জন্য, একটা প্রজন্ম ধ্বংস হয়ে যাওয়ার জন্য আর কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র এই বইগুলো পড়ে গেলেই যথেষ্ট হয়ে যাবে তার, এরকম একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। বাট আমরা বেশিরভাগ মানুষ এখনও আমরা কিন্তু আমাদের কোনো মনে হচ্ছে হিতাহিত জ্ঞান নেই, আমরা যেন সবাই ঘুমন্ত আছি, এমন একটা ভয়াবহ অবস্থা। আমার বিশ্বাস যে একটা সময় মানুষ জেগে উঠবে, তখন হয়তো এগুলো কোনটি কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। তো এই জন্য এখনও যদি যথাযথ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এর চরম মূল্য দিতে হবে। আমি আশা করব যে সংশ্লিষ্ট মহল বিষয়গুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখবেন এবং যারা শিক্ষাঙ্গনকে অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত, হিন্দুত্ববাদিতা এটা মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া, এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। হিন্দুরা তাদেরটা পালন করবে, সেটাই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখে, কিন্তু এখানে আপনার অতি উৎসাহী হয়ে আপনার মুসলমানদেরকে তাদের ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত করা, ইসলামিক কৃষ্টি কালচারগুলো শিক্ষাঙ্গন থেকে ধুয়ে মুছে বিদায় করে দেওয়ার যে এখন আর ষড়যন্ত্র বলবো না, একেবারে খুল্লম খোলা যে আপনার একের পর এক উদ্যোগ নেওয়া হচ্ছে, এগুলো কোনো ভালো কিছু বয়ে আনবে না এ সমাজের জন্য। এবং খুব দ্রুততার সাথেই হয়তো আমরা দেখতে পাবো যে এগুলোর কারণে খুব ভয়ঙ্কর একটা অস্থিতিশীলতা অথবা মানুষের ধৈর্যচ্যুতি ঘটে যাবে, তখন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। আমি আশা করব যে সংশ্লিষ্ট মহলের বোধোদয় হবে এবং তারা এখন থেকে ব্যবস্থা নেবেন। সরস্বতী পূজা হয় প্রতিষ্ঠানে, সেখানে মানে মুসলিম শিক্ষকরাও তাদের দায়িত্ব পালন করে সেটাকে বাস্তবায়ন করতে এবং জেনারেল ফান্ড থেকে সেটা দিয়ে বাস্তবায়ন করতে তারা বাধ্য হন। কিন্তু মুসলমানদের ধর্মীয় কোনো অনুষ্ঠান করতে যাবেন, সেখানে কিন্তু বাধা দেওয়া হচ্ছে শিক্ষাঙ্গনগুলোতে এবং বলা হচ্ছে যে এটা তো ধর্মীয় অনুষ্ঠান করার জায়গা না। তো এই যে দ্বিচারিতা, এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এবং একের পর এক বিভিন্ন প্রতিষ্ঠান এটা কিন্তু করা হচ্ছে।